এখন আমি পুলিশের গাড়ি ডাক দেবো তো ছোট ভাই কি অবস্থা আসি ভালো আচ্ছা ঠিক আছে তুমি নাকি অনেক কিছু ডাক পারো হ্যাঁ অনেক কিছু ডাক দিতে পারি কি কি পারো একটু বলো তো দেখি অ্যাম্বুলেন্সের ডাক পুলিশের গাড়ির ডাক বিড়ালের ডাক দিতে পারি আচ্ছা এখন কি তুমি ক্যামেরার সামনে এগুলা দিতে পারবা হ্যাঁ পারবো আচ্ছা আগে তোমার নাম বলো নাম বলে তারপর শুরু করো আচ্ছা আমার